আপনি ইমান আমিন বিল জাহের করেন, আমি বিসির করি। আপনি হাত এখানে বাঁধেন, আমি এখানে বাঁধি, এরকম ইখতিলাফাত থাকতে পারে। কিন্তু আমি এবং আপনি এক আল্লাহর বান্দা, আমি এবং আপনি এক রসুলের উম্মত, আমি এবং আপনি এক কোরআনের অনুসারী, এক কাবা আমাদের কাবা। অতএব বেশি ডিফারেন্স নাই। এগুলো থাকবে, থাক না। যা আমি এই আবেদন করে মন্ত্রণালয়ের দায়িত্ব নিই নাই, দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। দায়িত্ব যদি কেউ চায়, হাদিসের ভাষ্য মতে আল্লাহ তাআলার রহমত হয় না। আমি নিজে দায়িত্ব চাই নাই, আমি যে দায়িত্ব পাবো এটা আমি জানিও না, আমাকে দেওয়া হয়েছে। অতএব আমি আশাবাদী আল্লাহর সাহায্য আমি পাবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসালিল এমারা, দায়িত্ব চেয়ে নিও না। ওয়াইন উতিতাহান মাসালাতিন ওকেলতা ইলাইহা, যদি চেয়ে নাও তাহলে তোমার ওপরে চাপিয়ে দেওয়া হবে। ওয়াইন উতিতাহান গাইরে মাসালাতিন ওয়াইনতা আলাইহা, আর তোমার উপরে যদি চাপিয়ে দেওয়া হয় তুমি না চাও তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে। আমরা অত্র বুখারী মুসলিমের হাদিস অনুযায়ী আশাবাদী যে জনাব খালেদ হোসেনের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে মর্মে ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে তার উপরে, তার সঙ্গী সাথীর উপরে বিশেষ সাহায্য থাকবে বলে আশাবাদী ইনশাআল্লাহ। আমরা সে মর্মে দোয়া করি।
অতএব আমার ভাইদেরকে আমি বলি, ওয়ামান ইয়াতাহাইয়াব সুউদাল জিবাল ইয়াঈশু আবাদাদ দাহারি বাইনাল হুফরি। পাহাড়ে উঠার, পর্বতের চূড়ায় উঠার, পর্বত শৃঙ্গে উঠার স্বপ্ন দেখতে হবে। মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে, প্রধানমন্ত্রী হতে হবে, প্রধানমন্ত্রী। আমি মন্ত্রী হয়েছি, আরো লাখ লাখ মন্ত্রী দরকার, আলেম মন্ত্রী দরকার, প্রধানমন্ত্রী দরকার, প্রধান বিচারপতি দরকার। আমি যখন বিভিন্ন জেলায় যাই, আমারে এসপি বলেন, আমি দাখিল আলেম পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিসিএস দিয়ে এসপি হয়েছি। গর্বে আমার বুক ভরে যায় যে আমার মাদ্রাসার ছাত্ররা আলেম দাখিল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করে এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন। আপনারা এখান থেকে পড়ে আরও বড় বড় মাদ্রাসা হিন্দুস্তানে আছে, সৌদি আরবে আছে, মিশরে আছে, আরও আলা তালিম হাসিল করবেন। আমাদের জ্ঞান বর্ধিত হোক। উপরে উঠার স্বপ্ন দেখতে হবে। উপরে উঠার স্বপ্ন দেখে যারা ভয় পায়, ইয়াইশু আবাদাত দাহারি বাইনাল হুফরি, তারা চিরকাল গর্তের ভিতরে থাকে, গর্তের ভিতরে থাকে। এই উত্তরবঙ্গে অনেক বড় বড় ওলামায়ে কেরাম তৈরি হয়েছেন।
ওলামায়ে কেরাম, এবং অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ, একটা ভ্রাতৃত্ববোধের আমেজ। আমি ২৫ বছর যাবৎ উত্তরবঙ্গে মাহফিল করি, নওগাঁতে করি, রাজশাহীতে করি, রাজশাহীর বিভিন্ন উপজেলায় ২৫ বছর যাবৎ আমার আসা যাওয়া আছে। আমি অনেক সময় সময় পেলে হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এখানে নামি। তো আমি আপনাদের সহযোগিতা চাই। আমাদের এই গভর্নমেন্ট অত্যন্ত চ্যালেঞ্জিং টাইমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেয়েছি, যাতে আমরা একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট, সুন্দর একটা রাজনৈতিক আবহ এবং অর্থনীতি, সমৃদ্ধ একটা অর্থনীতি, আইন শৃঙ্খলা রক্ষার একটা ভালো উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এটা উত্তরণ ঘটাতে না পারলে তাহলে দেশ আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি, পরামর্শ কামনা করি, দোয়া কামনা করি। আপনারা কিছু দাবি দিয়েছেন আমার কাছে, কিছু আমার মন্ত্রণালয়ের বাইরে, আমার এখতিয়ারের বাইরে, যেগুলো আমার এখতিয়ারে আছে আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের এই মেসেজগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পৌঁছিয়ে দেব। এবং আমাদের সময় কতদিন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, আমরা কিছু সংস্কার করতে চাই, এটা জনগণের আকাঙ্ক্ষা। এই সংস্কার করে আমরা পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব। এই সময় যেগুলো হাতে আছে অল্প সময়, এগুলো জনকল্যাণ, ইসলামের বর্তরি, উখুওয়াতে ইসলামী, আমরা এই লাইনে কাজ করার জন্য অঙ্গীকার আবদ্ধ। এবং হিন্দুস্তান, পাকিস্তান এ সমস্ত জায়গায় সালাফি, হানাফি, বেরলভি এ সমস্ত মানুষদের কওমি একজেহেতি আছে, হিন্দুস্তানে আছে। আপনারা জানেন আহলে হাদিসের যত ভেফাকি কনফারেন্স হিন্দুস্তানে হয়, ওখানে বিশেষ মেহমান হিসেবে থাকেন দারুল উলুম দেওবন্দের মুহাদ্দিস হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব। দেওবন্দেও যখন কওমি একজেহেতি কনফারেন্স হয় তখন আহলে হাদিসের হযরত ওলামা একরাম ওখানে হাজির হন। আমাদের মধ্যে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি, এতে কোনো বাধা নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের মহাব্বত, আপনাদের আমার প্রতি আপনাদের আকিদাতের জন্য আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তাআলা এই নওদাপাড়া এই মাদ্রাসাকে দিন দুগুনি রাত চুগনি তরক্কি দান করুন এবং আপনারা এই মাদ্রাসা থেকে লেখাপড়া শেষ করে আরও উচ্চতর লেখাপড়া করেন।
হযরত আল্লামা ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জিদত মালিকুম এই মাদ্রাসায় লেখাপড়া করে আবার অনার্স করেছেন, এমএ করেছেন, পিএইচডি করেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছেন। আমরাও একসময় মাদ্রাসায় শিক্ষকতা করেছি, এরপরে আমি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটির প্রফেসরই করেছি, কলেজের শিক্ষকতা করেছি। আমাদের অনেক ছাত্র ভাইরা গভর্নমেন্টের উচ্চ পদে আছেন, জয়েন্ট সেক্রেটারি হয়েছেন। একসাথে আমরা মাদ্রাসায় পড়েছি। ফলে এর রাষ্ট্র যদি বদলাতে চাই, রাষ্ট্রের চেহারাকে যদি বদলাতে চাই এবং বেদাত মুক্ত সমাজ যদি প্রতিষ্ঠা করতে চাই, আপনাদের উপযুক্ততা, পারঙ্গমতার পরিচয় দিতে হবে। এবং এভাবে যদি বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসার ছাত্ররা এগিয়ে আসে, তাহলে প্রশাসনের ভিতরে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে, জুডিশিয়ারির ভিতরে, এডুকেশনের ভিতরে, কাস্টমসের ভিতরে, সব জায়গায় বিসিএস ক্যাডার যেখানে যেখানে আছে, যারা রাষ্ট্র চালায়, তাদের ভিতরে আপনার অংশগ্রহণ থাকবে। বাংলাদেশকে আমরা সত্যিকার কোরআন এবং হাদিসের আদর্শে একটি খোলাফায়ে রাশিদের নমুনাভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।